G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
পর থেকে আসামি শামীম আহমেদ পলাতক থাকে। গ্রেপ্তারের আগে তিনি বিদেশে পলায়নের চেষ্টা করেন। এই প্রেক্ষিতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা থেকে শেখ শামীম আহমেদ, তিনি দেয়ারা রূপসা থানা এলাকায় বসবাস করেন। তার নামে ইতিপূর্বে অস্ত্র আইনে একটি মামলা রয়েছে। এছাড়াও তিনি দুটি সিআর মামলার ওয়ারেন্ট বলে গ্রেপ্তার হয়েছিলেন মর্মে আমরা জানতে পেরেছি। এই নৃশংস হত্যাকাণ্ডের মূল হোতা শেখ শামীম আহমেদ বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। ঘটনার পারস্পরিক যোগসাজশে ইতিপূর্বে এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত তরিকুল ইসলাম তারেক এবং তফসির আহমেদকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে তরিকুল ইসলাম তারেকের বিরুদ্ধে একটি মাদক মামলা এবং তফসির হাওলাদারের বিরুদ্ধে চুরি ও ছিনতাইয়ের দুটি মামলা রয়েছে। এই ঘটনায় জড়িত অন্যান্য সদস্যদের গ্রেপ্তারের লক্ষ্যে অভিযান অব্যাহত আছে। তো আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমরা স্বাগত জানাবো। এক শেফার আহমেদ এর মামাতো ভাই হলো শেখ শামীম আহমেদ, মানে শেখ শামীম আহমেদের ফুপু শেফার আহমেদের মা।
আর আর একটা বিষয়, মিশনে মোট কয়জন ছিল?
জি প্লিজ।
এক। দ্বিতীয় হচ্ছে গিয়ে যে তিনটা খুনের আগে কাদেরকে খুন করা হয়, নানিকে নাকি বাচ্চাগুলো?
আচ্ছা
আর বড় অঙ্কের টাকা আপনি বলছেন, টাকার অ্যামাউন্টটা কত?
হ্যাঁ
আর একটু এর সাথে সম্পূরক প্রশ্ন দিয়ে দিই আমরা।
জি
সেটা হচ্ছে আমরা সন্ধ্যার পরে জানতে পারি এই মরদেহ উদ্ধারের মধ্য দিয়ে, তো আসলে হত্যাকাণ্ডটা কখন হয়েছিল?
আচ্ছা গুড।
Number one. Number two, এই হত্যাকাণ্ডে কি অস্ত্র ব্যবহার করা হয়েছে? যদি
পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা জবানবন্দি থেকে যেটা জানতে পেরেছি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি থেকে একটা থেকে দেড়টার মধ্যে ওনারা ঘরে প্রবেশ করেন, তারপরেই তারা হত্যাকাণ্ডটি সংঘটিত করেন। আমরা জানতে পেরেছি সন্ধ্যার পর যখন সেখানে বাসার একজন শিক্ষক, গৃহশিক্ষক, সে প্রবেশ করার চেষ্টা করেন, তাকে পাচ্ছে না, আপনার ঘরে ঢুকতে পারছে না। তারপরে তার বাবা মা আসে। এরপরে এটা সন্ধ্যার পরে আসলে জানা গিয়েছে যে তাদের যখন নানির যে ডেড বডি প্রথম পাওয়া যায় পাশের একটা ঘরে, মুরগির খামারের পাশে, তখন আমরা জানতে পেরেছি। আমরা তখন তাৎক্ষণিক আমরা পুলিশ যাই, তখন জানতে পেরেছি, সন্ধ্যার পরে আমরা জানতে পেরেছি মূলত। এটা হত্যাকাণ্ডের যে ওয়ান সিক্সটি অনুযায়ী একটা থেকে দেড়টার পরে ঢুকেছেন এবং পরপরই তারা এই ঘটনা ঘটেছে। এখন আমরা আরও জানতে পেরেছি এই পরিকল্পনার সাথে, এই ঘটনার সাথে প্রায় ছয় থেকে সাতজন এর সাথে জড়িত। তার মধ্যে আমরা মূল যিনি আছেন এবং একজন কিলার আরেকজন যিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন, দুইজন দুইজন তারেক, তাকে আমরা আটক করেছি। এখানে কোনো অস্ত্র ব্যবহার হয়নি, ইটের দিয়ে তাকে মাথার পিছনে তিনজনকে আঘাত করে আমরা সুরতহালে যেটা দেখছি মাথায়,
নিশ্চিহ্ন করার উদ্দেশ্য থাকলে তো মার্ডার তারা হবেন, মানে এটা স্বাভাবিক হিসাবে যেটা আসছে আর কি আমাদের কনসেপ্ট থেকে।
না ঠিক আছে
তো এটা একটা প্রশ্ন থেকে যায় যে তাহলে ওনারা মার্ডার না হওয়ার পরিবর্তে বাচ্চারা কেন হলো বা এই বৃদ্ধা কেন হলো, এটা একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে জায়গা জমি নিয়ে এখানে বলা হচ্ছে যে ওই মামাতো ফুফাতোদের মধ্যে বিরোধ আছে, মামলা আছে, ঠিক কতগুলো মামলা আছে বা ইতিপূর্বে তাদের মধ্যে কোনো সংঘর্ষ বা হামলা বা এই জাতীয় কোনো ঘটনা ঘটছে কিনা, না হলে একেবারে শুরুতেই হত্যাকাণ্ডের এই পরিকল্পনা, এটিও একটা কেমন একটা বিষয়। তারপরে আরো অনেক প্রশ্ন থেকে যায় যে বাড়িতে বাচ্চারা যখন থাকেন, ওনারা বাইরে যান, চাকরি করেন দুইজন স্বামী স্ত্রী, ওনারা তো পরিবারটাকে সেভাবে সেভ করে যান, নিশ্চয়ই বাইরে থেকে তালা লাগানো থাকে অথবা সেফটি কিছু একটা থাকার কথা, তো সেটা আমরা পাইনি, বা যারা ঢুকেছে তারা দরজা ভেঙে ঢুকেছে বা কিভাবে ঢুকেছে সেটাও না, ওয়াল টপকে ঢুকতে পারে সেটা বাড়ির ভিতরে, বা ঘরের ভিতরে কিভাবে ঢুকলো। আর সব থেকে বড় প্রশ্ন হলো যে এত বড় ঘটনা তারা ঘটাতে গিয়েছে, অর্থাৎ তাদের কাছে কোনো অস্ত্র নাই, আর্মস নাই, কিছুই নাই, ইট দিয়ে তারা এত বড় ঘটনা ঘটাতে ইট দিয়ে ঢুকবে, এটা মানে আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো ঘটনা না। অবশ্যই তারা কিছু না কিছু আর্মস বা অস্ত্র, ধারালো অস্ত্র বা কিছু না কিছু নিয়ে যেতেই হবে তাদের, এত বড় মিশন নিয়ে তারা কাজ করতে যাচ্ছে, এটি আর একটা প্রশ্ন। আর সর্বশেষ একটি জানার জন্য, মানে কথা ঘুরছে কথা ঘুরছে যে এটা আমি সরি সরি টু সে, যার পরিবারটা এখানে উপস্থিত আছে, আমি ব্যথিত, আমি শোকাহত এই ঘটনায়, আমরা খুবই মর্মাহত। তারপর ঘটনা যেহেতু ঘটছে এটা জানার জন্য বলছি আমি এই প্রশ্ন যে ওই সন্তানরা আসলে এই যিনি তাদের মা আমরা জানি, ওনার এই সন্তান ওনার কিনা, বা যে যিনি মারা গেছেন এই মহিলা ওনার আসল মা কিনা, মানে এটা আমরা জানার জন্য বলছি। এটা ঘুরছে যে আসলে সন্তান এবং ওনার মা ওনার না, এটা ওনার আগের স্ত্রী, এরকম একটা কথা ঘুরছে, এটা জানার জন্য প্রশ্ন করছি। তো এই বিষয়টা আসলে একটু ক্লিয়ার করবেন, ধন্যবাদ।
না, এখানে অস্ত্র ছিল না বিষয়টা সেরকম। আমরা বলছি অস্ত্রের ব্যবহারটা হয়তো প্রয়োজন হয় নাই, তারা হয়তো বা ইটের আঘাতেই মেরে ফেলার যদি প্রয়োজন না হয় তাহলে তারা কেন ব্যবহার করবে, কিন্তু অস্ত্র ছিল না সেটা কিন্তু আমরা বলি নাই। সেটা হয়তো তদন্তে আরও পাওয়া যাবে। আর বড় মাপের সন্ত্রাসী যখন কোনো কাজে যায় সেক্ষেত্রে নিশ্চয়ই তাদের অস্ত্র থাকে, হ্যাঁ তার সেফটির জন্য থাকে। বাট আমরা বলছি অস্ত্রের ব্যবহারটা হয়তো প্রয়োজন হয় নাই, আমরা ইটের আঘাতে তাকে মেরেছে, আমরা যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের বলেছি আর কি। আর জমি জমা নিয়ে বিরোধ বলে এটা দীর্ঘদিন ধরে তাদের মধ্যে মধ্যে আপনার বিরোধ আছে। এই বিরোধের প্রেক্ষিতেই এই স্টেপ বাই স্টেপ তারা শেষ পর্যন্ত, এবং মামলাও আছে এখানে, কোর্টে মামলাও চলছে, মূলত এই শেফার আহমেদ এদেরকেই তারা ওই যে শামীম আহমেদ বড় প্রতিপক্ষ মনে করত যে শেফার আহমেদ যদি না থাকে হয়তো তাহলে তাদের জন্য তার জমির উদ্ধারটা খুব সহজ হবে। এই কারণেই আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি মূলত এই কারণেই তাদেরকে হত্যা করা টার্গেট করা।
শেফারকে বাদ দিয়ে শিশু দুইটাকে এবং মহিলা এরা জমি জমা সংক্রান্তটা হলো কিভাবে?
তারা তো তখন ওই সময় ছিল না, ওই সময় ছিল না, ওই সময় তো তারা বাসায় ছিল না।
ওদের যদি জমি জমার টার্গেটটা থাকে তাহলে তো শেফারকেই
দুপুর হ্যাঁ হ্যাঁ
জানে যে ওনারা চাকরি করে বাইরে থাকে, এরা তো
তারা টার্গেট করবে।
হুম
জানে, যারা মার্ডার করছে তারা নিশ্চয়ই তারা জানে যারা চাকরি করে বাইরে থাকে, ওই সময় বাসা থাকবে না, দৌড় করা তো স্বাভাবিক।
নিশ্চয়ই। হ্যাঁ,
তাদের পরিকল্পনা
পরিকল্পনা সবসময় তো আর পরিকল্পনা যে হয় সেটাও তো না। হ্যাঁ হ্যাঁ, মূলত মূলত এটা তাদের পুরো ফ্যামিলির উপরে।
আর ওই যে পরিচয়টা, ওই যে যে বাচ্চাদের মা কিনা, এই পরিচয়টা একটু আমার ক্লিয়ার হয়।
বাচ্চাদের মাকে
মানে যেটা আলোচনা শোনা যাচ্ছে যে বাচ্চারা ওই যিনি ওয়াইফ, ওনার আসল সন্তান না এবং মা ওনার আসল মা না, এটা কি
না, আমরা যদি জানতে পারছি পরিবার থেকে নিশ্চিত করা হয়েছে সেই আসল মা।
সন্তান ওনার নিজের?
হ্যাঁ হ্যাঁ, ওরা নিজে নিশ্চিত করে
যেইটা যেইটা মারার জন্য ব্যবহার হয়েছে ওই
সিজ করা হয়েছে, রক্ত মাখা কাপড় চোপড় যা আছে ব্লাড স্টেন ই করা হয়েছে। আমরা পরবর্তীতে সেগুলো আরো পরীক্ষা নিরীক্ষা করে কার ব্লাড স্টেন সেগুলো মিলানো সম্ভব হবে।
শামীম কি স্বীকার করে নাই যে কাকে আগে প্রথম হত্যা করা হয়েছে?
না না, বলে জি প্লিজ।
এরকম কোনো ইয়ে নেই।
না না, সেটা একটা অস্ত্র মামলায় দুই হাজার তেইশ সালের একটা অস্ত্র মামলায় রূপসা থানার একটা অস্ত্র মামলায় সে জেলে ছিল। না, জামিনে জামিনে বের হয়েছে। মামলা চলমান, চার্জশিট হয়েছে মামলাটার, মামলা চলমান। জি, এটা তার বক্তব্য সাত আট মাস আগে সে বের হয়ে, সে বলে থাকে ফ্রান্সে, স্বামী থাকে ফ্রান্সে দুই হাজার সতেরো সাল থেকে। এটা জামিন নিয়ে ফ্রান্সে চলে গেছিল, আবার গত ছয় সাত মাস আগে বাংলাদেশে আসছে, এসে এইটা মানে সে প্লটটা সাজিয়েছে আর কি। দুই হাজার সতেরো সাল থেকে সে ফ্রান্সে থাকে, আটক হয়, আটক হওয়ার পর জামিন পেয়েছে, জামিন নিয়ে আবার চলে গেছে ফ্রান্সে। হ্যাঁ, এখানে যেটা দেখা যায় তার পজেশন অস্ত্র পাওয়া, পজেশন অস্ত্র ছিল।
আমরা আরেকটা প্রশ্ন, আমরা ইতিপূর্বে অনেকবার দেখেছি যে এরকম গুরুতর হত্যা মামলা বড় ঘটনাগুলো আসামিদের আপনারা গ্রেপ্তার করেন এবং সংবাদ সম্মেলন হয়, কিন্তু অল্প দিনের ভিতরে আসামিরা আবার জামিনে বাইরে বেরিয়ে আসে এবং একই ধরনের ঘটনা ঘটায়। বিশেষ করে বেশ কয়েকজন সন্ত্রাসীর ক্ষেত্রে এই ঘটনা ঘটছে। এটা যখন যেহেতু খুবই চাঞ্চল্যকর একটি মামলা এবং একটা হৃদয় বিদারক ঘটনা, এই আপনাদের গ্রেপ্তারকৃত আসামিরা যদি দ্রুত জামিন না পায়, এই জন্য আপনাদের কোনো তৎপরতা থাকবে কিনা?
আমরা যখন একজন আসামিকে আটক করি আমরা লিখিতভাবে জানাই, লিখে দেই যে জামিন তাকে তো না দেওয়া হয়, বা জামিন দেওয়ার এটা এখতিয়ার তো বিজ্ঞ আদালতের, আমরা লিখিতভাবে বলি প্রকার।
এটা জমিটা হলো রূপসা, তাদের পারিবারিক সম্পত্তি, পারিবারিক সম্পত্তি ঝামেলা ছিল। আমরা এখন পর্যন্ত সেটা জানতে পেরেছি।
আর এই যে তারেক, প্রধান ছিল কিনা, ওই দলের প্রধানটা কে ছিল, এই সন্ত্রাসীদের প্রধানটা কে?
হ্যাঁ, এখানে তো মূল পরিকল্পনা এখানে শামীম, আর শামীমের বক্তব্য তারেক নিজে ইট দিয়ে তার মাকে মেরেছে, শামীম বলেছে। ওই তারেক যে সেই ওই যে নানি যে তাকে আঘাত করেছে।
শামীম কি ঘটনাস্থলে উপস্থিত ছিল ওই বাড়িতে?
উপস্থিত ছিল, সবাই উপস্থিত ছিল। জি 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 জি।
এক লাখ টাকায় মার্ডার হবে, এটা কি
স্যার, এরা কি মারার পরে
অগ্রিম দিছে নাকি আপনার?
না, এটা সেটা বলছে ঘটনা পরে দিয়েছে, কন্ট্যাক্ট ছিল, ঘটনা পরে দিয়েছে।
স্যার, এরা মারার পরে কি ঘরে অবস্থান
না, এটা এটা আমরা তাকে শুরুতে তাকে তাকে শুরুতে আনা হয়েছে, তখন সে এটা বলে মূল আসামি ধরার পরে এখন আমরা তাকে আবার রিমান্ড আনবো, রিমান্ড এনে আমরা ওই লাইনে যাওয়ার চেষ্টা করব।
স্যার, ওরা মারার পরে কি ঘরে অবস্থান করছিল?
এরকমই আমরা তথ্য পাচ্ছি, বাট এটা কনফার্ম না। মারার পরে তারা ঘরে অবস্থান করছিল বলে জানতে পেরেছি। তারা হয়তো অপেক্ষা করতেছিল বাকি দুজন কখন আসবে, এরকম হয়তো অপেক্ষা করতেছিল, এরকম আমরা জানতে পেরেছি। বাট আসলে অন্যান্য আসামি যারা আছে তাদেরকে ধরার পরে হয়তো আরো ডিটেলস আমরা জানতে পারবো।
একটা বিষয় আমি মানে অন্যরা ক্লিয়ার হচ্ছে কিনা জানি না, আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছি যে শামীম যে শামীমের কি মামাতো ভাই হচ্ছে শামীমের ফুফাতো ভাই হলো শেফা।
শামীমের ফুফাতো ভাই হলো শেফার,
তার মানে যে মারছে
মামাতো ভাই, রাইট, ফুফাতো ভাইকে।
ফুফাতো ভাইকে কেন মারবে?
ফুফাতো ভাইয়ের মেয়ে সন্তানদের।
এখানে বললাম ওই যে জমি জমা সংক্রান্ত বিষয় আছে, তার অভিযোগ হলো যে শেফার আহমেদ শামীমদের সম্পত্তি শামীমদের সম্পত্তি গ্রাস করেছে, দলিল করে বিভিন্নভাবে নিয়ে নিয়েছে, এ হলো অভিযোগ। সেটার জন্য মামলা মামলাও হয়েছে, শামীমেরা মামলা করেছে। মূলত ওইটা নিয়ে দ্বন্দ্ব যে তাদের সম্পত্তি এই শেফার আহমেদ নিয়ে নিয়েছে। এটা এক্স্যাক্টলি বলতে পারছে না। জি, কার? শেফার আহমেদের শামীমের? না, শামীমের তো মাওই হবে।
আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে ওরা যখন ঢুকছে দেওয়াল ট্রাক পায়, আবার যখন চলে গেছে তৃতীয় ওটা আটকে গিয়েছে, এটা কি বিষয়টা মাস্টার এসে খুঁজে পাচ্ছে না,
হ্যাঁ, হুম, হ্যাঁ, আটকানো ছিল,
ওরা যাওয়ার সময়
বাইরে বাইরের গেটটা আটকানো ছিল, বাসার যে বাইরে গেট থাকে সেটা আটকানো ছিল।
তাহলে ওটাও
আমরা একটা জিনিস শুনছিলাম যে ওনাদের ঘর থেকে স্বর্ণালঙ্কার এবং জমির দলিল কিছু
এরকম তথ্য আমরা পেয়েছি। হ্যাঁ, এরকম তথ্য আছে, বাট না, এখনো উদ্ধার করা যায়নি, এগুলো যাচাই বাছাই চলছে। আসলে আপনারা এই মামলা এত সেন্সিটিভ একটা মামলা, এটা আপনারা অনেকেই স্টাডি করেছেন, অনেকে এফোর্ট দিয়েছেন, যার ফলে যে কোশ্চেন এত বেশি, অনেক কোশ্চেন। আমরাও মানে কৃতজ্ঞ যে আমরা কিন্তু আপনাদের কাছ থেকে অনেক তথ্য পেয়েছি এই মামলা ই করার জন্য। এত একটা মর্মান্তিক এবং চাঞ্চল্যকর ঘটনা ছিল, এই যে আপনারা কাজ করে সবাই মনে হচ্ছে যে এটা নিয়ে কিন্তু অনেক সময় দিয়েছেন, অনেক সময় দিয়েছেন এবং আপনারা আমাদেরকে অনেক তথ্য দিয়েছেন, যার ফলে হ্যাঁ
আপনি বিস্তারিত সবকিছু বলছেন, বিষয়টা কিন্তু রং রং সাইডে চলে যাচ্ছে।
একাধিক ফোন দিয়েছি কিন্তু কেউ কোনো হেল্প করেনি।
আপনি একটু মাইকটা নেন, মাইক।
জি প্লিজ।
শেফার আহমেদের বড় ভাই স্টিল, শেফার আহমেদের স্ত্রী এবং শেফার আহমেদ এখানে উপস্থিত আছে।
আচ্ছা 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 আচ্ছা
শামীম আহমেদ আমার এক একর উনষাট শতক সম্পত্তি জাল দলিল করে।
আচ্ছা,
এক একর উনষাট শতক, উনসত্তর শতক, সেইটা হচ্ছে দুই হাজার তেইশ সালে।
বলেন আগে বলেন।
শামীম আহমেদ করে
হুম, শামীম আহমেদ সেটা দুই হাজার তেইশ সালে করে, সেটা কোনো
কি মামলা, ফৌজদারি মামলা, আসামি হবে। দুটো মামলায় আমি করেছি তার নামে। সে আমার একইভাবে এই শামীম আহমেদ পিতা রুস্তম আলী, এর মূল হচ্ছে ওই ছেলের ছোট ভাই নাসিম, ওর মা আর ওর বাপ, এরা এই দলিলপাতি বিভিন্ন গুছাগুছি করে, আর ও বিদেশে তাই সেই আকাম করে করে তুলে দেয় আর মিথ্যে কথা বলে। এই ঘটনা শোনাশুনির পরে আমরা এলাকাবাসী কেউ কেউ দেখা হয়েছে যে আপনার ছেলে এই ঘটনা শুনতেছি নদীর ওপারে কি করেছে, তখন ওরা বলে যে আমার ছেলে যে বিদেশে। এ কথা ওর মা, ওর এলাকার লোকজনের সবাই জিজ্ঞেস করি, এ কথা বলে আমার ছেলে বিদেশে, আমি একই গ্রামের লোক, আমার দলিল এই এই আমার অ্যাড্রেস জানি আর ওইটা জানি, ওই একই সাব রেজিস্টার, একই দলিল লেখক নজরুল, আবু রায়হান হচ্ছে সাব রেজিস্টার, আমারটাও করে।
যাই হোক, আপনার জি
হ্যাঁ, আমার বাড়ি রূপসা, ওই শামীমের একই এলাকা।
ছবি দিতে পারবে, ওসি দিতে পারবে, দিয়ে দিব আপনাদের। আচ্ছা, আমি মনে হয় আপনাদের আসলে আপনাদের যে আগ্রহ এই মার্ডার এই মার্ডার মামলাটা নিয়ে আপনারা নিজেরা অনেক এফোর্ট দিয়েছেন, তথ্য দিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে দুপুরবেলায় আপনারা এখানে এসে আমাদেরকে আমরা কথা জানিয়ে আমাদের আজকের যে সংবাদ সম্মেলন এখানে এই সমাপ্তি ঘোষণা করছি।